Hello everybody, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাওয়া তৈরি করতে হয়। মাওয়া খুবই প্রয়োজনীয় একটি উপকরণ। রেসিপিতে প্রায়ই মাওয়া দরকার হয়, বিশেষ করে মিষ্টির ক্ষেত্রে। মিষ্টিতে মাওয়া গড়িয়ে নিলে মিষ্টি খেতে খুব ভালো লাগে এবং সুন্দর দেখা যায়, কিন্তু এই মাওয়াটি সবসময় হাতের কাছে পাওয়া যায় না। তো চলুন দেখে নিই কিভাবে খুব সহজেই মাওয়া তৈরি করা যায়। তো মাওয়া তৈরিতে লাগছে গুঁড়ো দুধ 4 টেবিল চামচ, আইসিং সুগার 2 চা চামচ। আমি আইসিং সুগার নিয়েছি, আপনি যদি আইসিং সুগার না পান তাহলে গুড় দিয়েও করতে পারবেন। ঘি 1 চা চামচ আর গোলাপ জল নিব 1 চা চামচ। প্রথমে আমি বড় একটি বাটিতে গুঁড়ো দুধ ঢেলে নিচ্ছি। এবারে আইসিং সুগার ঢেলে নেব। এখন ঘি ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে আমি গোলাপ জল দিয়ে দেব। 1 চা চামচ পরিমাণ গোলাপ জল দিতে হবে। আপনি চাইলে কেওড়া জলও দিতে পারবেন। এবারে খুব ভালো করে উপাদানগুলো মিক্সড করে নেব। তৈরি হয়ে গেছে মাওয়া। সব উপকরণ খুব ভালো করে মিশে গেছে। এবারে আমি বড় একটি বাটি নেব, তাতে একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবারে মাওয়াগুলো ঢেলে দিব। এবারে চালনিতে এভাবে চেলে নিতে হবে। এভাবেই খুব সহজে এবং কম সময়ে মাওয়া তৈরি করা যায়। এই মাওয়াটাকে আপনি ফ্রিজে রেখে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। তৈরি হয়ে গেছে মাওয়া, কত সুন্দর হয়েছে দেখেন, একেবারে ঝরঝরে হয়েছে। এটি এখন খুব সহজেই মিষ্টির জন্য ব্যবহার করা যাবে। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আপনারা মাওয়া তৈরি করবেন, খুব সহজ এবং কম সময়ে তৈরি করা যায়। আর মাওয়া তৈরি করতে যদি আপনাদের কোনো ঝামেলা হয়, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। আর এইরকম সুন্দর সুন্দর ও সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অল the best.